বিশ্বের বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি সায়েন্টিস্টদের সমন্বয়ে তৈরিকৃত কোম্পানি অরবিট বায়োসেফটি কোম্পানি লিমিটেডের পণ্য এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আন্তর্জাতিক মানের মান নিয়ন্ত্রণে তৈরি হচ্ছে অরবিট ব্র্যান্ডের সকল পণ্য। বিশ্বের নামকরা বিভিন্ন ব্র্যান্ডের কাঁচামালের সমন্বয়ে ও ইউএসএ এর ফর্মুলেশনে তৈরি হচ্ছে অরবিট ব্র্যান্ডের পণ্য। আমাদের রয়েছে Orbit detergent powder, Orbit soft liquid detergent, Orbit toilet cleaner, Orbit antibacterial hand wash, Orbit Liz disinfectant floor cleaner, Orbit Diswasher, Orbit Vixol Care, Orbit Dame Care, Orbit chemical admixture ও আরও অন্যান্য পণ্য। আপনার প্রয়োজনীয় পণ্যটি দোকান থেকে চেয়ে নিন, ব্যবহার করুন এবং অন্যান্য ব্র্যান্ডের সাথে পার্থক্য নিজেই বুঝুন।